কিছু কষ্টের মধ্যে যে আনন্দ থাকে, সেটা হচ্ছে আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন।
কারণ আমরা যে কতটা কষ্ট করে এই জার্নিটা করছি, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। কারণ হচ্ছে অনেক দিন পরে এই ভিডিওটা দিচ্ছি, সময় স্বল্পতা আর হচ্ছে এডিটের কারণে, অলসতার কারণে হচ্ছে ভিডিওগুলো আপলোড করা হচ্ছিল না, আর ফোনও একটু সমস্যা ছিল সেজন্য। তো যাই হোক, আমার এই ভিডিওটা হচ্ছে ঈদের আগের দিনের ভিডিও। তো আমরা সবাই মিলে হচ্ছে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। তবে আমাদের জার্নিটা যদিও কষ্টকর হয়েছে, তারপরও কিছু করার নাই, বাড়ি যাওয়া যখন ইচ্ছে তখন তো কষ্ট কিছুই না। তো আমরা প্রথমে লঞ্চ ঘাটে এসে হচ্ছে 2 ঘন্টার আগে হচ্ছে লঞ্চে উঠছি, কারণ লঞ্চের মধ্যে এত বেশি জ্যাম, আসলে মানুষ 29 রোজা হওয়ার কারণে মানুষের চাপ অনেক বেশি বেড়ে গেছে। মানুষ ভাবছে যে হচ্ছে রোজা আরেকটা হবে, হয়তো বা ঈদের আগের দিন কিছুটা মানুষ চলে যাবে। তবে যেহেতু 29 রোজা সে ডিগলার আগেই পড়ে গেছে, সেজন্য হচ্ছে ঈদের আগের দিনের চাপটা অনেক বেশি ছিল। আমরাও ভাবছি যে এতটা জ্যাম হবে না, আসলে এতটা জ্যাম কখনোই দেখিনি আমি, এই ফার্স্ট টাইম এতটা জ্যাম দেখছি লঞ্চ ঘাটে। তারপরেও কিছু করার নাই, সাজিদের বাবা আমাদেরকে বাইরে দাঁড় করে রেখে তারপর হচ্ছে ডাবল কেবিন মানে একটা নিয়ে নিছে, যেহেতু আম্মা আব্বা আমাদের সাথে আছে, সাজিদ আছে, আমি আছি, ওর বাবা আছে, তো সেই জন্য হচ্ছে সবাই মিলে তো একটা ডাবল কেবিনের প্রয়োজনই। তো হচ্ছে সাজিদ তো কেবিনের মধ্যে থাকতেই চায় না, ওকে নিয়ে অনেক বেশি হাঁটাহাঁটি করতে হয় লঞ্চের মধ্যে। কিন্তু আজকে হচ্ছে এত বেশি জ্যাম, হাঁটাহাঁটি করাটা খুবই টাফ হয়ে যাচ্ছে। তো তারপরে হচ্ছে ও কান্নাকাটি করতেছিল বিদায় ওকে নিয়ে একটু হাঁটতে বের হইলাম, কিন্তু হাঁটা যে কতটা কষ্টকর সেটা হচ্ছে না হাঁটলে আসলে বোঝাই যাইতো না। তো যাই হোক, ওকে ও বলতেছে ও ছাদে যাবে, মানে ও যতটুকু উপরে যেতে পারে আর কি, ও হচ্ছে হাঁটার চেষ্টা করতেছে। ও সবসময় এমনই করে, মানে প্রতিবার লঞ্চে উঠলে ও অনেক বেশি এনজয় করার চেষ্টা করে, আর আমরা ওকে অনেক বেশি তখন সময় দেওয়ার চেষ্টা করি, ও হাঁটাহাঁটি করে। কিন্তু আজকে হচ্ছে আমরা চাচ্ছিলাম না যে ও হাঁটাহাঁটি করুক, তারপরেও হচ্ছে কান্নাকাটি করতেছিল বিদায় ওর বাবা বলল চলো নিয়ে একটু হাঁটে আসি আর কি। তো অনেক কষ্ট করে মানে অনেক যুদ্ধ করে আমরা ছাদে আসছি। ছাদে এসেও দেখি জায়গা নেই, ওকে একটু সাইড দিয়ে দাঁড় করাই দিছে। ও হচ্ছে নদী দেখতে চাচ্ছিল আর কি। তো যাই হোক, ওকে দাঁড় করাই দিছি, কিছু করার নেই। আর এখানে ওর কয়েকটা পিক টিক তুলে হচ্ছে আমরা আবার কেবিনে চলে আসছি। আসলে হাঁটাটা খুবই কষ্টকর, আর ছাদে অনেক বেশি রোদ, রোজা রেখে আসলে খুবই কষ্টকর। তো ওকে হচ্ছে একদম ফ্যান ট্যান খুলে একদম রিল্যাক্স করে দিছি বাসার মতো, মোবাইলে কার্টুন দিয়ে। আসলে কার্টুন না দিয়ে কিছু করার নেই, বাইরে হাঁটাটা যে কতটা কষ্টকর আপনারা এতটুকু ভিডিও দেখে হয়তো বা বুঝতে পারবেন না, কিন্তু হচ্ছে আসলে অনেক বেশি জ্যাম ছিল। অনেক দিন পরে এরকম দেখলাম, আমরা ঈদের আগের দিন আরও গেছি কিন্তু এতটা জ্যাম দেখিনি।
তাও কিছু করার নেই, কি করার, ওকে একটু পর পর ফোনে দিয়ে রাখতেছিলাম, ও যেহেতু হাঁটার জন্য কান্নাকাটি করতেছিল। তো যাই হোক, অনেক কষ্টের পর হচ্ছে আমাদের হচ্ছে এই জার্নিটা 5 ঘন্টার হয়ে গেছে, কারণ যেহেতু 2 ঘন্টা আগে লঞ্চে উঠছি, আরও 3 ঘন্টা লাগছে আসতে আসতে। তো যাই হোক, ফাইনালি আমরা হচ্ছে আমাদের চাঁদপুর ঘাটে এসে নেমে গেছি। তো এখন হচ্ছে যাচ্ছি। আর আমার সাজিদ হচ্ছে এই মানে রাস্তাটা দিয়ে হাঁটতে খুব ভয় পায়, যেহেতু ফাঁক দেখা যায় নিচে, ও অনেক ভীতু। তো যাই হোক, ওকে একটু একটু করে হাঁটে হাঁটে নিচ্ছিলাম। আর হচ্ছে আমাদের সিএনজিটা আগে থেকে রেডি করা ছিল, উনি অপেক্ষা করতেছিল ঘাটে আমাদের জন্য, এই জন্য ঘাটে এসে আমাদের তেমন কষ্ট হয়নি। সিএনজিতে উঠে হচ্ছে আমাদের চাঁদপুরের সুন্দর সুন্দর রাস্তা দিয়ে আমরা বাড়িতে চলে যাচ্ছি। চারপাশে হচ্ছে সবুজে সবুজে ঘেরা এখন, কারণ হচ্ছে পাতা ঝরার দিন শেষ, নতুন পাতা যেহেতু গজিয়ে গেছে, সেই জন্য এখন সবই সবুজ। তো যাই হোক, ফাইনালি বাড়িতে চলে আসছি। আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।